হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ আমি পুরো সেজে গুজে রেডি, ট্রেনে করে যাচ্ছি। তো আমি আর মা আমরা অনেক দিন পর বাড়ির থেকে বেরিয়ে একটু ঘুরু ঘুরু করতে গেলাম। তো কোথায় ঘুরু ঘুরু করতে গেলাম, কি করলাম, পুরোটাই তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো অবশেষে তাদের বাড়ির সামনে চলেও এসেছি। তো বন্ধুরা, আমি এসেছি হচ্ছে আমার একটা বোনের বাড়ি। আজকে বোনটার বার্থডে ছিল, সেই বার্থডে উপলক্ষে বোনটার বাড়িতে আমরা এসেছি, ফার্স্ট টাইম আসলাম। তো দেখো ভীষণ কষ্ট হয়ে গেছে, এই রোদের মধ্যে এসেছি। তো আসার পরে একটু ওদের বাড়িতেও একটু ভিডিও করে নিলাম, তারপরে সোজাসুজি চলে আসলাম তোমার হচ্ছে কেক কাটার সময়। তো এই হচ্ছে আমার সেই মিষ্টি বোনটি, দেখো তোমরা কতটা মিষ্টি দেখতে। তো ওর জন্মদিন, সেই উপলক্ষে আমরা ওদের বাড়িতে এসেছি। তো দেখো যেমন মিষ্টি দেখতে সেরকম মিষ্টি ব্যবহার, তো সত্যি খুবই ভালো লাগলো। আর এখানে দেখো দুটো কেক আনা হয়েছে। এই ওর হাতের কেকটা, এটা হচ্ছে আমার দিদি ওকে গিফট করেছে। আর যে কেকটা ধরো ওই যে আছে চৌকো মতন, এটা ওর বার্থডের জন্য ও নিয়েছে। তো চলো এখন কেক কাটিং হচ্ছে। আর সত্যি খুব মজা লাগলো, এতটা ভালো লাগলো মানে কি বলবো, সত্যি খুব খুব ভালো লেগেছে। ওদের বাড়িতে গিয়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। মনে হচ্ছে যদি আরেকটু থাকতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। তো যাই হোক, ভালো জিনিস সবসময় কমই থাকে, বেশি কিছু থাকে না। তো কী আর বলবো, এখানে কেক কাটিং হলো, সবাইকে খাইয়ে দিচ্ছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে যে ওদের বাড়িতে এসে আমি না সেই পুরোনো দিনের অনেক কিছু খুঁজে পেয়েছি। যেমন ওর বান্ধবীরা মিলে সবাই মিলে কি সুন্দর মজা করছিল, আড্ডা মারছিল, আমিও একটু মজা করছিলাম। তো বেশ ভালো লাগলো ওকে দেখে, ওদেরকে দেখে সেই পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ছিল। আর এতটাই ভালো লাগছিল যে আমার আর ওখান থেকে আসতেই ইচ্ছা করছে না। আমি শুধু বারবার ভাবছি আমি আগে কেন আসিনি, আগে আসলে সত্যিই খুব ভালো লাগতো। তো যাই হোক, এখন এখানে কেক কাটাকাটি হয়ে সবাইকে কেক দেওয়া দিয়ে হচ্ছে। তো আমরা সবাই মিলে এত মজা করেছি যে সত্যিই মনে রাখার মতন। বোন, তোমাকে শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি ভগবানের কাছে। আরও আরও এগিয়ে যাও তুমি, সবসময় তোমার পাশে আছি। তো বন্ধুরা, অনেক কিছু ভিডিওই তোমাদের কাছে দিতে লেট করছি, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি একটিও সময় পাচ্ছি না। তবে যাই হোক, আস্তে আস্তে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা তার জন্য অপেক্ষা করো। আর দেখো ওর বান্ধবীগুলোকে কেক দেওয়া হচ্ছে কেটে কেটে। ও মানে সবাই মিলে যতক্ষণ ছিলাম ভীষণ পরিমাণে মজা করছিলাম।
তো ভালো লাগলো। আবার যদি কখনো সুযোগ হয় তাহলে যাব। আর ভালো জিনিস সবসময় বারবার আসে না, সুযোগ বুঝে একবারই আসে। তো এখন দেখা যাক কী হয়। তো এখানে হচ্ছে রান্না হয়েছিল বিরিয়ানি, চিকেন চাপ আর হচ্ছে মিষ্টি আর পায়েস। তো সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন বাড়ি আসার খুবই তাড়া ছিল, তো সেই জন্য। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের মাধ্যমে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো সত্যি কেকটা খুব সুন্দর ছিল।